ভাইয়া আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রোমান।
মোহাম্মদ নোমান। আপনি তো ইনপুটম্যান, তাই না?
জি।
ইনপুটম্যান হিসেবে ডেনিমেকে কতদিন কাজ করছেন?
নয় মাস।
নয় মাস। তার আগে কোথায় ছিলেন?
তার আগে কোনো চাকরি বাকরি করছি না।
এটাই আপনার প্রথম চাকরি, তাই তো? ইনপুটম্যান হিসেবে আপনার বর্তমান বেতন কত?
তেরো হাজার পাঁচশো পঞ্চাশ।
তেরো হাজার পাঁচশো পঞ্চাশ। গত মাসে বেতন তুলছেন কত?
সতেরো হাজার।
হ্যাঁ, সতেরো হাজার টাকা তুলছেন।
সতেরো হাজার।
আপনার হাজিরা বোনাস কত?
চারশো টাকা।
চারশো টাকা। আপনাকে কি কি কাজ করতে হয় এই বিষয়গুলো যদি একটু বলতেন তাহলে নতুনদের জন্য হেল্পফুল হয় যে একজন ইনপুটম্যান গার্মেন্টসে কি কাজ করে, আপনি সচরাচর কি কাজ করেন?
আমার সকালে এসে আপনার ফার্স্টে ইনপুট আছে কিনা লাইনে এটা দেখতে হয়।
হ্যাঁ,
যদি ইনপুট না থাকে তাহলে আপনার গাড়িটা নিয়ে কাটিং চার্ট নিয়ে কাটিংয়ে দিতে হয়। পরে কাটিং থেকে একশো সার্টির যেগুলো আছে আমার সেগুলো উঠায় ফেলাই। তারপরে এইটাই না মালটা সাজায় দিয়া তারপর আপনার স্টোরে যেতে হয়। রিকুইজিশন লেখা লাগে, রিকুইজিশন লেখা স্টোরে যায় জমা দেওয়া লাগে। এসে আপনার জিপার সুতা যেগুলো আছে লেভেল টেবেল
মানে অ্যাক্সেসরিজগুলো হচ্ছে আপনি স্টোর থেকে উঠান।
স্টোর থেকে উঠাই।
আপনার মূলত কাজ থাকে কাটিংয়ে, এরপর হচ্ছে স্টোরে।
কাটিংয়ে স্টোরে
তো আপনি কাটিং থেকে যে মাল উঠানোর জন্য যান, যেটা বলছেন কি কাটিং চার্ট, এই কাটিং চার্ট কার থেকে নেন?
কাটিং কাটিং চার্ট আমাদের পিএম স্যারের কাছ থেকে সংগ্রহ করি।
পিএম স্যার আপনাকে কাটিং চার্ট দিয়ে দেয়, ওই অনুযায়ী আপনি কাটিং থেকে গার্মেন্টসগুলো উঠে নিয়ে আসেন। গার্মেন্টস বলতে হচ্ছে এরকম পার্টস, তাই তো?
হ্যাঁ, এগুলো পার্টস, এই যেগুলো পার্টস কপি।
একটু দেখান তো ভাইয়া, এই পার্টসগুলো উঠান আপনি, তাই তো? যেমন এটা কি
এটার নাম হচ্ছে পয়েন্ট পকেট, এটা সেম।
পয়েন্ট পকেট, আর এটা সেম, তারপরে এটা এটা হচ্ছে ব্যাক পকেট,
তারপরে এটা হচ্ছে ব্যাক পকেট, ব্যাক পকেট। আর এটা হচ্ছে আপনার পকেটিং,
এটা হলো পকেটিং এর কাপড়।
পকেটিং
ওইটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা হলো বডি না, যেগুলো হচ্ছে গার্মেন্টস, মানে ব্যাক পার্ট আছে, ফ্রন্ট পার্ট আছে, তাই না?
বডি
এগুলা হচ্ছে আমাদের বিভিন্ন পার্টগুলো সুইং হবে, তাই তো?
তাই
আপনি এগুলো আইনা কি করছেন, সাজাই ফেলছেন, এগুলো আনছেন আইনা সাজাই ফেলছেন। আনার জন্য কি ব্যবহার করতে হয়, এরকম এই যে গাড়ি আছে, ট্রলি আছে না, এরকম ট্রলি আছে, এগুলো হচ্ছে শর্ট শর্ট পার্টসের জন্য।
আমাদের শর্ট শর্ট পাসের জন্য ছোট গাড়ি,
আর বড় বড় যেগুলো, এগুলোর জন্য হচ্ছে এই যে এই ধরনের বড় গাড়ি আছে, এই গাড়ি দিয়ে আপনি উঠাই ফেলছেন, তাই তো?
আর এই যে এগুলো গাড়ি আছে
উঠাইয়া দেন আপনি আইনা লাইনে এগুলা, এই মানে আপনি ইনপুট আইনে এগুলা সাজাইছেন, র্যাকে সাজাইছেন।
লাইনে সাজায় রাখি,
তারপরে হচ্ছে আর কাজ কি, অ্যাক্সেসরিজ উঠানো।
এক্সারসাইজ ছোট
অ্যাক্সেসরিজ বলতে লেবেল, জিপার, সুতা, তাই না?
জিপার সুতা এগুলো
পলি থাকতে পারে, লেভেল পলি আছে।
লেভেল বলি আছে
এগুলো হচ্ছে আবার আপনাকে কোত্থেকে আনতে হচ্ছে, স্টোর, স্টোর থেকে, অ্যাক্সেসরিজ স্টোর থেকে আনতে হচ্ছে।
স্টোর থেকে
ওইটার জন্য আপনার রিকুইজিশন লিখে দেন হচ্ছে আপনার স্যারদের অ্যাপ্রুভাল নিয়ে ওই অ্যাক্সেসরিজগুলো উঠায় আনতে হয়, তাই না?
লিখে জমা দিতে হয়,
আইনে আবার এগুলা লাইনে সুপারভাইজার, লাইন চিফ ওদেরকে বুঝাইয়া দেন, ঠিক কি না?
লাইন চিফের কাছে বোঝা দিতে হয়। ঠিক।
কোনো মানে যেহেতু কাজটা আপনার, আমি বলতেছি আপনার মানে কোথাও কোনো ভুল হইলে বা কারেকশন হইলে বলবেন।
মানে যা বলছি ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আর একজন ইনপুটম্যান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পোস্ট, কারণ সুপারভাইজারের পরেই হচ্ছে ইনপুটম্যানের কাজ, তাই না ভাই?
জি জি অবশ্যই
এবং ইনপুটম্যান লাইনের পুরো ইনপুটগুলো ঠিক রাখে, তাই না?
ঠিক রাখে,
আপনার ইনপুট ঠিক মতো না হইলে লাইন বসে যাবে, তাই না?
লাইন বসে যাবে,
এই জন্য ইনপুটম্যানের ভূমিকা অনেক বেশি। এবং ইনপুটম্যান থেকে চাইলে কিন্তু আপনি সুপারভাইজার হইতে পারবেন সহজে।
সহজেই সুপারভাইজার হইতে পারি।
কেন? কারণ আপনার হাতে আই মানে অলস সময় কিছু না কিছু থাকে, আপনি ওই সময়টায় ঘুরে ফিরে লাইনের কাজ শিখার সুযোগ তৈরি হয়।
থাকে
এবং ধরতে গেলে সুপারভাইজারের মতোই কিন্তু আপনার মূল্যায়ন, ঠিক কিনা?
তা তো অবশ্যই। হ্যাঁ ঠিক।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
জামালপুর বকশীগঞ্জ, বকশীগঞ্জ
জামালপুর বকশীগঞ্জ। আমাদের এই এলাকাতে আপনি মানে আইসা আমাদের এখানেই প্রথম চাকরি নিচ্ছেন, কারো মাধ্যমে নিচ্ছেন নাকি?
এখানে প্রথম চাকরি নিলাম। হ্যাঁ মাধ্যম সোহেল ভাই, মাছ মার্চেন্ডাইজার সোহেল দুলাভাই।
কার মাধ্যমে? সোহেল আপনার কি হয়? দুলাভাই হয়। আচ্ছা, দুলাভাই ছাড়া কি চাকরি হবে না? যারা আপনার কলিগ, ওরা যারা চাকরি নিচ্ছে সবাই কি এরকম রেফারেন্সে আসছে না গেটে আসলেও চাকরি হয়?
অবশ্যই হবে না কেন? না, সবাই রেফারেন্স আছে, গেটে আসলো চাকরি হবে
গেটে আসলেও চাকরি হবে। এখন কথা হচ্ছে আমাদের এখানেই করতে হবে এমন না, বাংলাদেশের যে কোনো জায়গায় কমপ্লায়েন্স কারখানায় চাকরি করতে পারে, ঠিক আছে?
এমন না। ঠিক আছে,
কিন্তু আমার পরামর্শ হচ্ছে চাকরি নেওয়ার আগে আপনি খোঁজ নিয়ে চাকরি নেবেন, স্যালারি অন টাইমে দেয় কিনা, আচার আচরণ কেমন, হ্যাঁ, বা ওভার টাইম কি অতিরিক্ত হয় কিনা, বেশি ওভার টাইম হইলে আবার মানুষ অসুস্থ হয়ে পড়ে, এই বিষয়গুলা মাথায় রেখে দেন চাকরি নিবেন।
অসুস্থ হয়ে পড়ে।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, ওইটা হচ্ছে আপনার যে দায়িত্বটা, ইনপুটম্যানের দায়িত্ব, এটা সম্পর্কে অনেকে নাও জানতে পারে যে ইনপুটম্যান আসলে কি কাজ করে, এই জন্যই ভিডিওটা করা। ঠিক আছে ভাই, আপনি আমাদেরকে হেল্প করছেন, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।